আসসালামু আলাইকুম। আমি আজ বেগুন আর মাছ রান্না করব। তো বেগুনটা আমি কেটে ধুয়ে রাখিছি। আমার কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইতে তেল দিলাম। বেগুন আর মাছ ঝোল করব, তো মাছটা ভেজে নেব। সবগুলো মাছ আমি লাল লাল করে ভেজে নিছি। এবার প্লেটে উঠাই নেব। তরকারি রান্না করব। কড়াইতে পেঁয়াজ কুচি দিলাম, পেঁয়াজ কুচিটা একটু ভাজা ভাজা করে নেব। এবার আদা রসুন বাটা দিলাম। এবার দেবো ঝালটা, কাঁচা ঝাল বাটা। মশলা পুড়িয়ে যাবে তো একটু পানি দেবো। এবার দেবো হলুদ।
মশলাটা একটু কষে নেব। দিলাম ঝোলের পানি। এবার অপেক্ষা করব। আমার ঝোলের পানি ফুটে গেছে, এবার বেগুনগুলো ঝোলে দিলাম। এইভাবে কে কে রান্না করে খাইছেন সবাই কমেন্ট করে জানাবেন। এইভাবে আর কিছুক্ষণ ঢাকনাতে ঢেকে জাল দিয়ে নেব। কিছুক্ষণ জাল দেওয়ার পরে এবার মাছ দেব। মাছগুলো আমি দিলাম। আর কিছুক্ষণ জাল দিয়ে নেব। ওদের 4টি টমেটো দিলাম। আর কিছুক্ষণ জাল দিয়ে নেব। আমার আলু বেগুন আর মাছ ঝোল রান্না শেষ। একটু জিরি গরম মশলা ছড়াই দিলাম। আলহামদুলিল্লাহ আমার রান্না শেষ। সবাই আমার পাশে থাকবেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।